মিষ্টি দই বা টক দই আমরা সকলেই অনেক খেয়েছি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে দই, অর্থাৎ আম দইয়ের recipe. চলুন শুরু করা যাক। একটি পাত্রের মধ্যে হাফ লিটার দুধ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দুধটা বেশ সময় নিয়ে ফুটিয়ে নিব এবং কিছুটা ঘন করে নিব। এভাবে নেড়ে নেড়ে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা হতে হতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। ভালোভাবে ফুটে এসেছে। আমি বেশ কিছুটা সময় নিয়ে এভাবে নেড়ে নেড়ে দুধটা ঘন করে নিচ্ছি। দুধটা বেশ ভালোভাবে ফুটে আসলে এবার আমি চার টেবিল চামচ চিনি দিয়ে নিলাম বা চিনিটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আর পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে আমি দুধটা ফুটিয়ে এবার চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে দুধটি ঢেলে নিয়েছি। এভাবে একটু নেড়ে নেড়ে এর তাপমাত্রাটা কিছুটা কমিয়ে নিয়ে আসছি। কিছুটা ঠান্ডা হয়ে আসলে, অর্থাৎ একটা আঙুল যখন চুবিয়ে রাখা যাবে সেই পর্যায়ে আমি একে একে আর বাকি উপকরণগুলো মিক্স করে নেব। এবার আমি হাফ কাপ আমের পিউরি দিয়ে নিচ্ছি। আমি আমের পিউরি প্রথমে কিউব করে পেস্ট করে নিয়েছি, তারপর চুলায় কিছুক্ষণ এটি জ্বালিয়ে নিয়েছি যাতে করে পানিটা এক্সট্রা আমের মধ্যে যে পানি থাকে সেটাকে শুকিয়ে নিয়েছি এবং সেটা ঠান্ডা করে তারপর আমি এখানে আম দুধ আমটি দুধের মধ্যে মিক্স করে নিচ্ছি।
আর দুধের তাপমাত্রাটা ঠিক এমন থাকবে যেমন এক বা দশ সেকেন্ড যাতে আমরা একটা আঙুল চুবিয়ে রাখতে পারি, ঠিক এরকম একটা তাপমাত্রা থাকবে। একবার বেশি ঠান্ডা হলেও যেমন দই জমবে না, বা বেশি গরম হলেও দুধটা ফেটে যাবে। এবার আমি দই বীজ হিসেবে আমি হাফ কাপ মিষ্টি দই ব্যবহার করছি। এবার এটাও ভালো করে মিক্স করে নিব। আমার সব কিছু ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দুধটা এখন বেশ ঘন হয়ে এসেছে। এবার আমি যে পাত্রে বসাবো দইটি সেই পাত্রে ঢেলে নিচ্ছি। দই ভালো করে দইয়ের মিক্সচারটা রেডি করতে পারলে যে কোনো পাত্রে দই জমানো যাবে। আমি এখানে আজকে কাচের পাত্র ও প্লাস্টিকের কাপে দই জমাবো এবং আপনারা দেখতে পারবেন যে কতটা ভালো করে দইটা জমে গেছে।
এবার এইগুলোকে দইয়ের বাটিগুলোকে একটি গরম স্থানে ঘরের যেখানে আমরা কিচেনে কেবিনেটের মধ্যে রেখে দিতে পারি। আমি এরকম একটি এয়ারটাইট বক্সে ভরে গরম জায়গায় রেখে দিচ্ছি এবং ছয় ঘন্টা পর দেখুন কি সুন্দর করে দইগুলো জমে গেছে। আমি এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন দইটা কত সুন্দরভাবে জমে গেছে। আপনারা প্লিজ এই দইটি বাসায় অবশ্যই ট্রাই করুন। এই আমের মরশুমে আপনারা বাসায় একটি নতুন স্বাদের দই recipe বাসায় ট্রাই করুন এবং প্রিয়জনদেরকে খাওয়াবেন। ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিতেও ভুলবেন না।